T twenty বিশ্বকাপ টু জিরো টু ফোর, এই বিশ্বকাপ যেন পুরো অন্যরকম। ইউএসএ পাকিস্তানকে হারিয়ে এই বিশ্বকাপের অঘটনের লিস্ট শুরু করেছিল, তারপর কানাডার প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপে জয় পাওয়া এবং আজ সুপার স্যাটারডের প্রথম ম্যাচই নিউজিল্যান্ডকে পর্যদুস্ত করলো আফগানরা এবং শ্রীলঙ্কাকে হারিয়ে তাদের বিশ্বকাপ অভিযান শুরু করলো বাংলাদেশ। বাংলাদেশ শ্রীলঙ্কা মানেই টান টান উত্তেজনা এবং সেখানে আট উইকেটে জয় বেঙ্গল টাইগারদের এবং অন্য ম্যাচে নিউজিল্যান্ডকে ধরাশায়ী করে দিল রাশিদ খানের আফগানিস্তান। এবং এই টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ আফগানিস্তান দুই দলের জন্যই কিন্তু সুপার এইটের যাত্রা অনেকটাই পরিষ্কার হয়ে রইল। এখন তারা যদি ঠিকঠাক ক্রিকেট খেলে তারা কিন্তু সুপার এইট খেলতে চলেছে। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। সুপার স্যাটারডের প্রথম ম্যাচ গ্রুপ সির অন্যতম গুরুত্বপূর্ণ ম্যাচ আফগানিস্তান বনাম নিউজিল্যান্ড এবং সেখানে নিউজিল্যান্ডকে মাত্র পঁচাত্তর রানে অল আউট করে দিল আফগানিস্তান। ম্যাচের নায়ক রহমানুল্লাহ গুরবাজ, রাশিদ খান, ফজল হক ফারুকি। আরও একবার সেই ফারুকি রাশিদের অনবদ্য জুটি, দুজনেই নিলেন বল হাতে চার চারটে করে উইকেট এবং সাথে নবীর দু উইকেট। মাত্র পনেরো বা দু বলে নিউজিল্যান্ড পঁচাত্তর রানে অল আউট। ভাবতে পারছেন, টি টোয়েন্টি বিশ্বকাপে নিউজিল্যান্ড পঁচাত্তর রানে অল আউট, তাও আফগানিস্তানের সামনে। শুরুতে আফগানিস্তান প্রথমে ব্যাট করে একশো উনষাট রান তোলে কুড়ি ওভারে। আরও একবার অনবদ্য গুরবাজ আশি রানের অনবদ্য ইনিংস খেলেন এবং সাথে ইব্রাহিম জারদানের চুয়াল্লিশ এবং সেই একশো ষাট রানের সহজ লক্ষ্যমাত্রা চেস করতে নেমে পঁচাত্তর রানে অল আউট নিউজিল্যান্ড এবং চুরাশি রানের বিরাট জয় আফগানদের। এবং এই জয়ে তাদের সুপার এইটের রাস্তা কিন্তু এখন অনেকটাই পরিষ্কার। রাশিদ খান, ফজল হক ফারুকি, রহমতুল্লাহ গুরবাজের হাত ধরে কি নতুন স্বপ্ন দেখতে শুরু করেছে আফগানরা? সময় তার উত্তর দেবে। তবে এই আফগান ক্রিকেটাররা এক কথায় অসাধারণ। এবং গ্রুপ ডি এর অন্য ম্যাচে আজ শ্রীলঙ্কার মুখোমুখি হয়েছিল চিরপ্রতিদ্বন্দ্বী বাংলাদেশ এবং সেখানে শুরুটা অসাধারণ করেছিল বাংলাদেশ। শ্রীলঙ্কাকে মাত্র একশো চব্বিশ রানে আটকে দেয় তারা, একমাত্র পাথুম নিশাঙ্কা সাতচল্লিশ রান করে। তবে মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদের বোলিংয়ের সামনে এক কথায় অসহায় দেখিয়েছে শ্রীলঙ্কার ব্যাটারদের। মুস্তাফিজুর এবং রিশাদ তিনটে করে উইকেট পান এবং তাসকিন পান দুটি উইকেট। আরও একবার অনবদ্য রিশাদ হোসেন তিনটে গুরুত্বপূর্ণ উইকেট, ওয়ানিন্দু হাসারাঙ্গা, ধনঞ্জয় দা সিলভা এবং চারিত্র আসালাঙ্কা তিনটে গুরুত্বপূর্ণ উইকেট পেয়েছেন এবং যার জন্য আজকের ম্যাচের man of the match Rishad Hossain এবং তাকে অবশ্যই যোগ্য সঙ্গত দিলেন এক্সপিরিয়েন্সড মুস্তাফিজুর রহমান। কি অসাধারণ বোলিং করলেন, চার ওভার সতেরো রান তিন উইকেট এবং এই দুর্ধর্ষ বোলিং পারফরমেন্সে মাত্র একশো চব্বিশ রানে আটকে গেল লঙ্কা বাহিনী এবং সেই রান চেস করতে নেমে শুরুটা কিছুটা টলমলে দেখালেও তাওহীদ হৃদয়, বাংলাদেশের ব্যাটিং বিভাগের অন্যতম ভরসার নাম তাওহীদ হৃদয়, ওয়ানিন্দু হাসারাঙ্গাকে পরপর তিনটে ছক্কা মেরে ম্যাচটা অনেকটাই ঘুরিয়ে দিয়েছিলেন। তার কুড়ি বলে চল্লিশ এবং লিটন দাসের ছত্রিশ রান কিন্তু খুব সহজেই বাংলাদেশকে জয়ের দোরগোড়ায় পৌঁছে দিয়েছিল। তবে শেষটা কিন্তু জমে উঠেছিল, কিন্তু সেখানে ছিলেন সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ। আরও একবার বিপদের দিনে বাংলাদেশ ইনিংস যখন টলমল করছে সে জায়গায় দায়িত্ব নিয়ে বাংলাদেশকে ম্যাচ জেতালেন এবং এক ওভার বাকি থাকতেই দু উইকেটে জয় পেল বাংলাদেশ। এবং বাংলাদেশের এই জয় কতটা গুরুত্বপূর্ণ, সুপার এইটের রাস্তা কতটা পরিষ্কার, সেটা কিছুটা গ্রুপ স্টেজের টেবিল দেখলেই আপনি বুঝতে পারবেন। বাংলাদেশের জয়ে যেমন বাংলাদেশ সুপার এইটের জন্য আশাবাদী, তেমনি শ্রীলঙ্কার পরপর দুই ম্যাচে পরাজয় কিন্তু শ্রীলঙ্কাকে প্রায় টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে ছিটকে দিতে চলেছে। একদিকে আফগানদের উত্থান, পাকিস্তান, ইংল্যান্ড, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ডের মতো দলকে টি টোয়েন্টি বিশ্বকাপে একের পর এক ম্যাচে হারানো এবং অন্যদিকে এই ধরনের স্পিনিং কন্ডিশনে ওয়ানিন্দু হাসারাঙ্গার টিম শ্রীলঙ্কার এরকম অবস্থান সত্যি কিন্তু ভাবা যায় না। সাউথ আফ্রিকার কাছে ছ উইকেটে হেরেছিল শ্রীলঙ্কা, আজ বাংলাদেশের কাছে দু উইকেটে হেরে এই টি টোয়েন্টি বিশ্বকাপ প্রায় প্রায় ছিটকে যাওয়ার মতো অবস্থায় রইল। কেন আফগানদের সুযোগ সব থেকে বেশি? কারণ এই মুহূর্তে যদি আপনি গ্রুপ সি এর পজিশন দেখেন, আফগানরা টেবিল টপার, দু ম্যাচে দুই জয় এবং জাস্ট নেট রান রেটটা দেখুন plus five point two five এবং West Indies, Uganda, Papua New Guinea, New Zealand তারপরে আছে। যদি পাপুয়া নিউগিনির বিরুদ্ধে যদি আফগানরা জয় পেয়ে যায়, তারা কিন্তু সুপার এইট প্রায় কনফার্ম। সেক্ষেত্রে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে নিউজিল্যান্ডের ম্যাচটা কিন্তু হতে চলেছে do or die match. তাই একথা বলাই চলে আফগানদের জন্য কিন্তু সুপার এইট প্রায় প্রায় কনফার্ম। অন্যদিকে গ্রুপ ডিতে আজ বাংলাদেশ শ্রীলঙ্কার বিরুদ্ধে জয় পেয়ে দারুণ জায়গায় চলে এসছে।
নেদারল্যান্ড এবং নেপাল এই দুই দলকে হারাতে পারলেই কিন্তু বাংলাদেশও কিন্তু সুপার এইটে খুব সহজেই প্রবেশ করে যাবে, কারণ অলরেডি শ্রীলঙ্কা বাংলাদেশ এবং সাউথ আফ্রিকা দুই দলের কাছে হেরে বসে আছে। সেক্ষেত্রে শ্রীলঙ্কার চান্স কিন্তু অনেকটাই কম। যদি বড় কোনো অঘটন না ঘটে এবং বাংলাদেশ যদি নেপাল এবং নেদারল্যান্ডের বিরুদ্ধে যায়, সেক্ষেত্রে বাংলাদেশও কিন্তু সুপার এইটে যেতে চলেছে এবং সেরকমই আশা করছে কিন্তু অগণিত বেঙ্গল ক্রিকেট ফ্যানরা। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানান। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেটের যাবতীয় আপডেটের জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।